আপনার নাম? ইব্রাহিম। সূরা ইব্রাহিম বলেন তো। সূরা তো পারি না। পারেন না? যান যান। এ- এমন কোশ্চেন করছে, কেমনে পারবো? আপনার নাম? তহা। সূরা তহা বলেন। আঙ্কেল, সূরা তো পারি না। আপনিও পারেন না? Out, out, out. হুম, এটা কি তারাবির ইন্টারভিউ দিতে আইছি? বিয়ার ইন্টারভিউর মধ্যে আইছে সূরা জিজ্ঞেস। এ, আপনার নাম কি? জি আঙ্কেল, ইউসুফ। ইউসুফ, আপনি সূরা ইউসুফ বলেন। সূরা ইউসুফ, এটা তো সহজ, এটা পারি আমি। দাঁড়ান, কইতাছি, শোনেন। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ربي زدني علما، ربي زدني علما। আমি কিন্তু আঙ্কেল পারি, আমি সত্যি সত্যি সূরাটা পারি। হ্যাঁ, হুম, হ্যাঁ, বলেন বলেন। রব্বি জিদনি আলমা, রব্বি জিদনি আলমা। এই মুহূর্তে মনে আসতেছে না, মানে চাপে চাপে মনে করেন চাপে ভুল গেছি আর কি। হুম, দাঁড়ান কইতাছি। আমি কিন্তু পারি, মানে সূরাটা কিন্তু পারি। হ্যাঁ, বলেন বলেন। রব্বি জিদনি ইলমা। আচ্ছা আঙ্কেল, পরে শোনাই দিলে হইব না? মনে করেন সম্পর্কটা যদি হয় তাহলে আপনি শোনাই দিলাম, শোনাই দিমু কিন্তু আমি শিওর শোনাম আপনারে, পরে বলার কোনো সুযোগ নাই। যান, বাটপাড়ির জায়গা না এটা, যান যান যান। আরে আঙ্কেল, বুঝলেন না, এটা বাটপারি না, আমি সত্যি সত্যি পারি, শোনাই দিতাম আপনারে। ভালো একটা পাত্র হারাইলেন, দেখতে শুনতে তো মাশাল্লাহ। এই, আপনার নাম কি? জি আঙ্কেল, ইয়াসিন। কিন্তু আঙ্কেল সবাই আমারে কাউসার করে ডাকে।